ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তুমি এসে বাবা চন্দ্রপাড়াতে প্রকাশিলে মুজাদ্দিদ রূপে, তুমি এসে বাবা চন্দ্রপাড়াতে প্রকাশিলে মুজাদ্দিদ রূপে। আদার যুগে হইলে মোদের আলোর দিশারি, আদার যুগে হইলে মোদের আলোর দিশারি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তুমি 1391 সালে চৈত্র মাসের 14 তারিখে, তুমি 1391 সালে চৈত্র মাসের 14 তারিখে নিজ গুণে করিলে পর্দা আমাদের সারি, নিজ গুণে করিলে পর্দা আমাদের সারি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তোমার বন্ধুর ডাকে সারা দিয়া মোদের রেখে গেলে এতিম করিয়া, তোমার বন্ধুর ডাকে সারা দিয়া মোদের রেখে গেলে এতিম করিয়া, তোমারে হারাইয়া দুঃখের দহনে পড়ে, তোমারে হারাইয়া দুঃখের দহনে পড়ে, কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তুমি হুজরা সেরে রওজাতে গিয়া যাও নাই গো মোদের ভুলিয়া, তুমি হুজরা সেরে রওজাতে গিয়া যাও নাই গো মোদের ভুলিয়া। কান্দে তোমার এতিমেরা বাবা জান ভুলি, কান্দে তোমার আশেকেরা বাবা জান ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তোমার আশিক জাকের পাগল যারা, নিঃস্ব আজি তোমার সারা। তোমার আশিক জাকের পাগল যারা, নিঃস্ব আজি তোমার সারা। তোমার মায়ায় কান্দে দেখো রওজাতে পড়ি, তোমার মায়ায় কান্দে দেখো রওজাতে পড়ি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তুমি মোদের ভালোবাসিয়া রেখে গেলে তোমারই কায়া, বাবা তুমি মোদের ভালোবাসিয়া রেখে গেলে তোমারই ছায়া। তুমি মালিক রূপে রইয়া গেলা দয়াল দরদি, মালিক রূপে রইয়া গেলা দয়াল দরদি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। তুমি মোদের ভালোবাসিয়া রেখে গেলে তোমারই কায়া, তুমি মোদের ভালোবাসিয়া রেখে গেলে তোমারই ছায়া। তুমি মালিক রূপে রইয়া গেলা দয়াল দরদি, মালিক রূপে রইয়া গেলা দয়াল দরদি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি। ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, ও দরদি দয়াল বাবা চন্দ্রপুরী, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি, তোমায় কি করে ভুলিব মোরা কেমনে ভুলি।